পান কেবলমাত্র পৃথিবীর শুধুমাত্র দক্ষিণ এশিয়ার কিছু অঞ্চলেই জন্মে, যেমন বাংলাদেশ, ভারত এবং শ্রীলঙ্কার কিছু অঞ্চলে। আর এখন দেখছেন রাজশাহীর একটি পানের বরজ। রাজশাহীর পান আপনারা জানেন যে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে এবং এখানকার পান অত্যন্ত মিষ্টি, যাকে বলা হয় মিষ্টি পান। এবং বাংলাদেশের সিংহভাগ পানই এই Rajshahi অঞ্চলে উৎপাদিত হয়। দেখুন কত সুন্দর একটি পানের বরজ, এখানে একদম নিচে থেকে ওপর পর্যন্ত পান ধরে আছে। এবং এগুলোকে এক একটা পিলাই বলা হয় এখানকার আঞ্চলিক ভাষায়। ওপরে খড়ের ছাউনি এবং ছোট ছোট জিগার গাছ দেওয়া আছে যাতে একটু ছায়া হয়, কারণ সম্পূর্ণ রোদে এই গাছটা হতে পারে না, একটু ছায়ারও প্রয়োজন, আবার সামান্য কিছু রোদেরও প্রয়োজন। দেখতে পাচ্ছেন অনেক অনেক পান গাছ এবং চারপাশে খড়ের বেড়া।
সব শেষ হয়ে যাবে রে।
রাজশাহীর মধ্যে আবার বাগমারা, মোহনপুর এবং দুর্গাপুরে সবচেয়ে বেশি পান গাছ জন্মে। হয়নি, হয়নি, হয়নি। রাজশাহীর মধ্যে আবার বাগমারা, মোহনপুর এবং দুর্গাপুরে এই পানের চাষ সবচেয়ে বেশি উৎপাদন হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা রাজশাহীর বাগমারা অঞ্চলের একটি পানের বরজ। এই পানের বরজটার আয়তন প্রায় 2 বিঘার মতো এবং আশেপাশে আপনি দেখতে পাবেন যে অসংখ্য পানের বরজ, শুধু একটা নয়, একটার পর একটা। বলতে গেলে এই অঞ্চলের প্রায় প্রত্যেকটি মানুষেরই ছোটোখাটো হলেও একটি করে পানের বরজ আছে। এবং এখানকার হাটগুলোতে প্রতিদিনই, এবং এখানে অনেক আড়ত আছে, আড়তগুলোতে অসংখ্য পানের আমদানি হয় এবং দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এখানে পান কিনতে আসে। ঢাকা, চিটাগাং এবং দেশের প্রায় প্রত্যেকটি বড় শহরেই এখান থেকে পান চলে যায়। এবং শুধু দেশের মধ্যে না, আপনারা জেনে খুশি হবেন যে বাগমারা অঞ্চলের পান তথা Rajshahi অঞ্চলের পান দেশের বাইরেও বর্তমানে রপ্তানি হয় এবং প্রচুর প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন হচ্ছে। এই অর্থকারী ফসলটি আমাদের বাংলাদেশের জন্য একটি গর্বের এবং অর্থনৈতিক দিক দিয়ে চাঙ্গা করার জন্য এই ফসলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।